দু হাজার ছাব্বিশে রাজ্যে বিধানসভা ভোটকে নিশানা করে এগোচ্ছে সবকটা রাজনৈতিক দল নিজেদের মতো করে এই ভোটকে সামনে রেখে সংগঠনকে গোছাতে একেবারে নেমে পড়েছে সবাই হাওড়ার বালির এক সমর্থককে দেখা গেল নিজের বুকেতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ট্যাটু করে এখন থেকেই বিধানসভা ভোটের প্রচারে নেমে পড়তে জানে না কে বিধায়কের টিকিট পাবেন তবে তার কাছে কে টিকিট পাবে সেটা বড় কথা নয় বড় কথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রতি ভালোবাসা আর এই ভালোবাসার কারণে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ট্যাটুকে স্থান দিয়েছেন বুকে তিনি একজন বিবাহিত পুরুষ আর তার বুকে তার অর্ধাঙ্গিনী অর্থাৎ স্ত্রীর থাকার কথা কিন্তু তিনি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রতি এতটাই অনুগত যে নিজের বুকে তার ছবি আঁকিয়ে ঘুরে বেড়াচ্ছেন এই বিশেষ ব্যক্তির নাম বিশ্বজয় ব্যানার্জি এলাকার মানুষ এই দৃশ্য দেখে বলছেন মমতা ব্যানার্জির প্রতি বিশ্বজয় ব্যানার্জির যে ভালোবাসা তা সবার সামনে রয়েছে বিশ্বজয় ব্যানার্জীকে ক্রেশ করলে জানা যায় যে তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জীকে মন থেকে এতটাই মানেন যে তার ছবি বুকে এঁকেছেন তার শরীরে জীবন যতদিন থাকবে ছবিটা ততদিন তার সঙ্গে থাকবে কি বলছেন তৃণমূল সমর্থক বিশ্বজয় ব্যানার্জী শুনবো এই আবেগ দেখানোর প্রথম যদি কোনো কারণ থাকে সেটা হচ্ছে দিদির মানুষের প্রতি যে দায়বদ্ধতা দিদির মানুষের প্রতি যে ফিলিংস সেই ফিলিংস আমার কাছ থেকেও একইভাবে দিদির কাছে গেছে অর্থাৎ মাটি মানুষ অফ দ্য পিপল ফর দ্য পিপল বাই দ্য পিপল ঠিক সেটাই এখানে পরিস্ফুট হয়েছে আর কিছু না আমার বাদিকেই হাট থাকে প্রত্যেকটা মানুষের বাদিকেই হাট থাকে হাটের ওপরেই দিদিকে রাখা হয়েছে একদম হৃদয় এটা হঠাৎ করে এসেছিল মানে অন্য কোনো কারণ নেই সামনে ভোট এটা হঠাৎ করেই মানে মাথায় আমার এলো যে দিদিকে এত ভালোবাসি দিদির জন্য সময় চিন্তা করছি দিন ধরে রাজনীতির মধ্যে রয়েছি মানুষের সাথে এটাকে করি মানে এটা একটা এটা একটা ফিলিংস ভেতর থেকে এলো এটা একটা ইনস্টিংক যে ভালোবাসাটা এইভাবে আমার কাছে থাকুক যে আমি যতদিন থাকবো যতদিন আমি এক্সিস্ট করব এই জীবন নিয়ে ততদিন দিদি আমার সঙ্গে পুরো লেগে থাকবে আগামী দিনে পনেরো বছর কুড়ি বছর বলে দল চেঞ্জ হয়ে যেতে পারে কিন্তু দিদির ছবিটা আমার বুকেই থাকে এই হবে বাড়ির লোক তো সবাই আমি যা করি সেটাতেই প্রাধান্য দেয় আবার আমার প্রাধান্য দেয় আমার ওয়াইফও তাই ওয়াইফও প্রাধান্য দিয়েছে কারণ সে আমাকে বলছিল যে তুমি আমার ছবি কখনো বুকে নি মতদির ছবি করবে না তোমার ছবি বুকে করিনি ঠিকই তুমিও এক্সটার্নাল দিদিও এক্সটার্নাল এক্সটার্নাল এবং ইন্টার্নাল সবটাই থাকবে তুমিও যেমন আছো দিদিও বৌদি কি কোনোদিন আপনাকে বলেন না আপনার মনে জায়গাটা বৌদি সেই জায়গাটা আপনি কাউকে না ও কখনো আমাকে এটা বলেনি ও জানে যে আমার আবেগ ফিলিংসটা কতটা ওকে নিয়েও যেমন আছে মরন্দাকে নিয়েও যেমন আছে আমার যুবরাজকে নিয়েও যেমন আছে অসুন্দাকে নিয়েও আছে সবাইকে নিয়ে অরফদাকে নিয়েও আছে অর্থাৎ আমার এক অন্য রকম মানে এটা একটা আমার মনে হয় মানে এগুলো আমার ভেতর থেকে এবং ছোটোবেলা থেকে বাবাকে দেখেছি ছোটোবেলা থেকে বাবাকে দেখেছি বাবা রাজীব গান্ধীর সাথে দিল্লিতে পলিটিক্স করা প্রিয়দার সাথে পলিটিক্স করা মানে পারিবারিক আমার পুরো পলিটিক্যাল পুরো বাড়ি ছোটোবেলা থেকে বাবার আমি রাজনীতি দেখেছি সেখান থেকেই আমার ভেতরেও সেই একই পেডিগ্রি কাজ করেছে এটাকে পেডিগ্রি বলবো এটা একটা পেডিগ্রি কাজ করেছে আমাকেও পুরো পলিটিক্সের মধ্যেই পুরোপুরিভাবে ইনভলভ করা করলো এই পেডিগ্রি এবং তার সাথে সাথে এই ফিলিংস এই ভালোবাসাটাও ভেতরে আমার ইনস্টিংক্ট হলো এরা সবাই জানে মানে শুধু এটা আমি বালিতে নয় আমাকে মালদা মুর্শিদাবাদ বা জলপাইগুড়ি শিলিগুড়ি বা দীঘা ফিঘা থেকেও যারা সব পলিটিক্সের মধ্যে ইনভলভ আছে আমাদের সাথে যারা রাজনীতি করে তৃণমূল তারা সবাই জানে যে বিশ্বয়দার বুকে মমতাদি আছে বিশ্বয়দা মমতাদিকে এতটাই ভালোবাসে মদনদাকে এতটাই ভালোবাসে আর পাড়ার লোক সবাই জানে সবাই জানে যে আমার আমার ফিলিংস আমার বুকের মধ্যে রয়েছে শুধু তাই নয় তিনি আরও বলছেন যেহেতু সে তার শরীরকে দান করে দিয়ে গেছেন তিনি চলে যাবার পরও যতদিন শরীরটা রেখে দেওয়া হবে ফ্রিজিং করে ততদিন তার শরীরের সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ছবিও থাকবে মানুষের আবেগের মধ্যে রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা মানুষের মনে তিনি দাগ কেটে গিয়েছেন আর তিনি যখন চলে যাবেন তখন সবাই বুঝতে পারবেন যে এই ধরনের মুখ্যমন্ত্রী আর কখনো পাবেন না স্থানীয় বাসিন্দা শ্যামল দাস কি বলছেন শুনব বুকে দিদিকে একে ঘুরে বেড়াচ্ছে এটা আপনার কি মনে হচ্ছে ওনার এটা ভালো লাগে উনি তাই উনি তো কোনো ব্যাপার নেই মানুষ এতটা ভালোবাসতে পারে হ্যাঁ ভালোবাসার কোনো অসুবিধা নেই ভালো মানুষকে সবাইকেই বাঁচতে পারে যে কোনো মানুষকে ভালোবাসতে আর এটা দেখার পর আপনার রিয়াকশন হ্যাঁ ভালো লাগছে অসুবিধা এই তো ভোটের সময় দেখেছেন অনেক রকম অনেক মানুষ অনেক কিছু করে হ্যাঁ হ্যাঁ সিম্বল আঁকে মাথায় তারপর চুল কাটে

কেউ এরকম হতে পারে যে একজন নেত্রীকে বা মুখ্যমন্ত্রীকে নিজের বুকে এঁকে ঘুরবে ভালোবাসা ভালোবাসা না থাকলে এই জিনিসটা হয় না সেটা আমি কাকুর মধ্যে দেখলাম তাই জন্য সে ট্যাটুটা করেছে দিদির ছবি এরকম ভালোবাসা কয়েকজনের মধ্যেই থাকে খুব ভালো লাগে এমনি ভোট আসার আগে বহু মানুষ বহু কিছু করে যেমন মিষ্টির দোকানে অনেক রকমের মিষ্টি তৈরি হয় ঠিক আছে সুলের যে সেলুন আছে সেখানে অনেকে সিম্বল বানায় মাথে মাথায় কিন্তু সেটা কয়েকদিন পর নষ্ট হয়ে যায় বা সেটা বন্ধ হয়ে যায় কিন্তু এই ছবিটা যেটা করে যেটা সারা জীবন থাকে মায়া মায়া ছাড়া আর কিছুই নয় দেবনাথ দাস কি বলছেন শুনবো মমতা দি এক পাশে মরুন দা দাদা ভালোবাসার মানুষ দেখে দেখে তো দেখুন সবাই তো ভালোবাসে পার্টি করে অনেক কিছু করে দাদা নিজের অন্তর থেকে ভালোবাসে যেটা এমন ট্যাটু করা যেটা সারা জীবন রয়ে যাবে এমন কি এমন আপনারা না দাদার বডিটাও দান করা আছে এটা কোনো দিন পুরবে না তো সেই কারণে সেই বডিটা সবসময় রয়ে যাবে তো ছবিগুলোও থেকে যাবে যদি মনে হয় রাখবার জন্য ল্যাবে রাখতে পারে আর তো কিছু ব্যাপার নেই এই আবেগটাকে কীভাবে দেখছে এটা আবেগ তো যে যার মন হয় না ওনার আবেগ ওনার ভালোবাসা ভেবে রেখে দিয়েছেন যে এই এই দুজন মানুষকে উনি অন্তর থেকে ভালোবেসেছেন সেই কারণেই ওরমভাবে রেখেছে আবেগটা তো কারোর আবেগ তো কিছু বোঝাতে যায় না হ্যাঁ আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তাক বাংলা সাবস্ক্রাইব করুন নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন হোয়াটসঅ্যাপেও ফলো করুন আজ তাক বাংলা